লাইসেন্স পাওয়াটা তো একটা ভালো জিনিস, ঠিক আছে, কিন্তু লাইসেন্সটা মেনটেনও তো করতে হবে। হোম অফিস যখন লুজ করে অনেক লুজ করে, আর যখন টাইট করে মাইগ্রেন্টদের আসা যাওয়ার ব্যাপারটা, তখন এত টাইট করে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি হয়ে যায় মানুষের। ভিজিট করা মাত্র যে কোনো একটা ছোটখাটো একটা ইস্যু ধরে, জেনুইন কোম্পানি, বড় কোম্পানি, বিশাল বিজনেস, সবকিছু ঠিক মতো রান করে, ঠিক মতো বেতন দিচ্ছে, ওই লোক ওই পজিশনে কাজও করছে, ঠাস করে বলে দিচ্ছে যে তুমি হলিডে রেকর্ড ঠিক মতো রাখো নাই। কামরান আহমেদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার কোম্পানি আমাকে স্পন্সর করার জন্য লাইসেন্সের জন্য আবেদন করে লাইসেন্স পায়, তারপর আমি 5 ইয়ার্স স্পন্সর পেয়েছি। আমার কোম্পানির মালিক সবসময় ব্যস্ত থাকেন। আমি জানতে চাইছি আমার কোম্পানি স্পন্সর লাইসেন্স কি রিনিউ করতে হবে, করলে কখন কি করা লাগবে? ধন্যবাদ। স্পন্সর লাইসেন্স দেওয়া হয় ভাই 4 বছরের জন্য, হ্যাঁ, তা কস ইস্যু করতে পারবে 5 বছর, কিংবা আরো পরে যখন লাইসেন্সের মেয়াদ যখন আরো 2-3 বছরও হয়ে যাবে, কিংবা 4 বছরের কিছু আগেও যদি উনি স্পন্সর মানে কস থাকে ইস্যু করতে চায়, 4-5 বছর করতে পারবে, 3 বছর করতে পারবে, 6 বছর পর্যন্ত কিন্তু স্পন্সর লাইসেন্স কস ইস্যু করা যায়। তো এখন 4 বছরের পরে মেয়াদ উইন্ডো ওপেন হয়, ওখানে থাকে যে কত তারিখে অ্যাপ্লিকেশন সাবমিট করা যাবে রিনিউয়ালের জন্য। তো রিনিউয়ালের অ্যাপ্লিকেশন অনলাইনে করা হয়, ওখানে অপশন আছে, সেই অপশনে গিয়ে জাস্ট ক্লিক ক্লিক করে ফি পে করে কিছু ডকুমেন্টস তখন দেয়া লাগে তখন। তো আপনারা মনে রাখবেন যে স্পন্সর যে SMS system আছে সেখানে ঢুকবেন আপনারা, আপনার মালিককে বলবেন যাতে উনি ঢুকে, বা প্রয়োজনে উনি একজন কমপ্লায়েন্সের ব্যাপারে নলেজেবল একজন সলিসিটরের মুখোমুখি হতে পারেন। কমপ্লায়েন্সের ব্যাপার মানে হচ্ছে স্পন্সর লাইসেন্স কিভাবে মেনটেন করতে হয়, স্পন্সর লাইসেন্সের পরবর্তীতে মানে লাইসেন্স পাওয়াটা তো একটা ভালো জিনিস, ঠিক আছে, কিন্তু লাইসেন্সটা মেনটেনও তো করতে হবে। লাইসেন্স যদি মেনটেন না হয় তাহলে তো হোম অফিস কিন্তু আগামীতে, যেটা আমি ধারণা আমার, হোম অফিস যখন লুজ করে অনেক লুজ করে, আর যখন টাইট করে এই মাইগ্রেন্টদের আসা যাওয়ার ব্যাপারটা, তখন এত টাইট করে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি হয়ে যায় মানুষের, মানে হস্টাইল এনভায়রনমেন্ট হয়ে যায় যে আমি থাকতেও পারছি না যেতেও পারছি না, এমন এক অবস্থা। তো তখন কিন্তু ভিজিট করতে পারে, মানে যখন কঠিন করে ফেলবে, মনে হচ্ছে কঠিন হতে পারে, আমি একটু এটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আগামী ইলেকশনের পরে কি হতে পারে, ম্যানিফেস্টো গুলো কেমন। সেখানে সামান্যতম রিজন অতীতে আমরা দেখেছি যখন 2008, 9, 10, 11, 12 তখন যে যাদের স্পন্সর লাইসেন্স ছিল তখন এটাকে টায়ার 2 বলা হতো, তখন ভিজিট করা মাত্র যে কোনো একটা ছোটখাটো একটা ইস্যু ধরে, জেনুইন কোম্পানি, বড় কোম্পানি, বিশাল বিজনেস, সবকিছু ঠিকমতো রান করে, ঠিকমতো বেতন দিচ্ছে, ওই লোক ওই পজিশনে কাজও করছে, ঠাস করে বলে দিচ্ছে যে তুমি ওই যে হলিডে রেকর্ড ঠিক মতো রাখো নাই, ঠিক আছে, এক্স্যাক্টলি যেই যেই জব ডিউটির কথা লিখেছো কসে, এই ডিউটি অনুযায়ী এক্স্যাক্টলি এইগুলো করেন, এই দুইটা কাজ এক্সট্রা করে বা কম করে বেশি করে, এগুলা দিয়ে সে এটাকে মানে ইয়ে করে দিল, ঠিক আছে। তারপরে বললো যে তুমি right to work check on time করো নাই, ঠিক আছে, পরে মানে কোম্পানি ঠিক আছে, সবকিছু ঠিক আছে, ঠিক মতো জব করতেছে, জব স্যালারি দেওয়া হচ্ছে এবং ওই একই পজিশনে করছে। হাওয়েভার এই ছোটখাটো এখন দোষ একটা ধরতে চাইলে তো কত দোষী ধরা যায়। তো ধরে লাইসেন্স গুলো কিন্তু যখন ওরা দেখবে যে আমাদের এখন লোক আর দরকার নাই, লোক উল্টা তাড়াতে হবে এই দেশ থেকে, তখন ওরা ছোট ছোট উসিলায় তখন এই লাইসেন্স গুলো কেড়ে নিতে পারে। তো কমপ্লায়েন্সটা মেনটেন রাখতে হবে ঠিক মতো। তো কমপ্লায়েন্স একটা সলিসিটারের সাথে মুখোমুখি হয়ে প্রয়োজনে অনেক অনেক কিছু সলিসিটাররা আছে, যেটা আমরা করি যে মান্থলি একটা ফিক্সড টাকা দেওয়া থাকে, মানে মেনটেন করা, যে তাকে ওই কমপ্লায়েন্স সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা মান্থলি একবার চেক করা, এই কাজগুলো করা আর কি। এগুলা করে এই লাইসেন্সটাকে মেনটেন করে যাওয়া, স্পেশালি এইচআর, যেটা এইচআর সফটওয়্যার কোনোটা চাইলে ইউজ করা যেতে পারে। এভাবে করে 4 বছর এভাবে ঠিক মতো চলে, যাতে কখনো ভিজিট হলে যাতে হোম অফিসের যে কমপ্লায়েন্সের যে রিকোয়ারমেন্টস যতগুলো আছে সবগুলো যাতে ঠিক মতো পালন হচ্ছে সেটা যাতে প্রুফ করা যায়, ঠিক আছে। এভাবে 4 বছর পরে আপনারা লাইসেন্স রিনিউ এর সময় যা যা চাবে সেটা দিয়ে রিনিউ করবেন, কিছু ফিস আছে, এই আর কি, আর তো কিছু না। আশা করি আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন, ঠিক আছে।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.